পনেরো দিন পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত অধরা মূল অভিযুক্ত কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। ক্লাবে রাখা হয়েছে কাউন্সিলরের গাড়ি, কিন্তু এখনও বেপাত্তা তিনি। সঙ্গে অভিযুক্ত ছাত্রনেতা গোবিন্দ দাসও। জীবনহানির আশঙ্কা করছেন আক্রান্ত প্রমোটার। প্রশ্ন উঠেছে, পুলিশের নেটওয়ার্ক কি কোথাও ব্যর্থ? বিধাননগর কমিশনারেটের কমিশনার মুকেশ কুমারের কাছে সুরক্ষার চেয়ে আবেদন করা হয়েছে। এদিকে সোমবার ধৃত দুই অভিযুক্তের পুলিশি হেফাজতের মেয়াদ শেষ হচ্ছে। বারাসাত আদালতে অভিযুক্তদের পেশ করা হবে। ধৃতদের বিরুদ্ধে মারধর, খুনের চেষ্টা, তোলাবাজি, অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। প্রসঙ্গত, রবিবার বিধাননগরের এক প্রমোটারের কাছ থেকে তিরিশ লক্ষ টাকা তোলা দাবি করার অভিযোগ ওঠে। তোলার টাকা না পেয়ে সেই প্রমোটারকে বন্দুকের বাঁট দিয়ে মেরে রক্তাক্ত করে দেওয়ার অভিযোগও উঠে কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থাতেই বাগুইআটি থানায় যান ওই প্রমোটার। কাঠগড়ায় বিধাননগর ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর অনুগামীরা। তার অনুগামী বাবাই, গোবিন্দ দাস, শুভেন্দু সহ একাধিক জনের নামে করে আক্রান্ত। ঘটনার পর থেকে অভিযুক্ত কাউন্সিলরের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অভিযোগ দায়েরের চব্বিশ ঘন্টার মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তারপর থেকে আর একজনকেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।